আজকে আমরা দেখব এইরকম ফটোগুলোকে আমরা সাইডে কিংবা উপরে ও চারো সাইডে কিভাবে এক্সপ্যান্ড করব, সেই ভিডিওটি আজকে আমরা শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং যারা অলরেডি করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তাদেরকে অগ্রিম ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করব runway.ai। এটি লিখে আমরা সার্চ করলেই আমরা এইরকম একটি ওয়েবসাইট দেখতে পাবো, Runway advancing creativity with artificial intelligence, এইরকম ওয়েবসাইট দেখতে পাবো। এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর হয়তোবা আপনাদের কাছে লগ ইন চাইতে পারে, আপনারা এখান থেকে লগ ইন করে দেবেন, ইমেল দিয়ে লগ ইনটি করে নেবেন। তারপর ট্রাই রানওয়ে ফর ফ্রি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি আমরা পোর্টাল দেখতে পাবো। এখানে বাম পাশে অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলোর ভিতর থেকে আমরা এডিট ফটো এই অপশনটি আমরা খুঁজে নেব, সরি এডিট ইমেজ এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর expand image এই যে দেখতে পাচ্ছেন, এটিতে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা যেই ছবিটি এক্সপ্যান্ড করব সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এই ছবিটি আমরা সিলেক্ট করছি। একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর ছবিটি লোড নেবে। লোড নেওয়ার পর এই যে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি expand image, এই জায়গাটিতে এখানে অনেকগুলো অপশান আছে। এই অপশন থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অপশনটি আমরা সেটি সিলেক্ট করে নেব। আমার প্রয়োজনীয় যেই রেশিওটি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজনীয় রেশিওটি সিলেক্ট করে নেবেন। আমি দ্বিতীয় নম্বর যে রেশিওটি সেটি আমি সিলেক্ট করছি। তারপর জেনারেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। ছবিটি, আমাদের কাঙ্ক্ষিত ছবিটি তৈরি হয়ে আসতে একটু সময় লাগবে।
এই যে ai আমাদের চারটি ছবি দিয়েছে, দেখছেন কত সুন্দরভাবে ছবিগুলো দিয়ে দিয়েছে আমাদের। যদি আমাদের এই ছবিগুলো পছন্দ না হয় তাহলে আমরা আবার যদি নতুন করে জেনারেট অপশনটিতে ক্লিক দেই, আবার ai আমাদের নতুন করে আরও চারটি ছবি তৈরি করে দেবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ai আমাদের আরও চারটি ছবি, নতুন চারটি ছবি জেনারেট করে দিয়েছে। এখান থেকে আপনার যেই ছবিটি পছন্দ হবে, কিংবা আপনি চাইলে সব চারটি ছবি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। চলুন আমরা ছবিগুলো একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের হাত ছিল না, ai হাত দিয়েছে, আমাদের হাফ এই ছবিটাকে ফুল ছবি করে দিয়েছে। তো আপনার এখান থেকে যে ছবিটি পছন্দ আপনি সেই ছবিটি কিংবা সবটি ছবি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডটি আমরা দেখিয়ে দিচ্ছি। আমার এই ছবিটি পছন্দ হয়েছে, আমি এই যে ডাউনলোড অপশনটিতে এখানে ক্লিক করলে এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ছবিটি আমরা ডাউনলোড করে নিয়েছি। তো এভাবেই আমরা যে কোনো ছবিকে, যে কোনো ছবির সাইড কিংবা সাইজ আমরা বড় করে নিতে পারবো। এক কথায় ছবিটিকে আমরা এক্সপ্যান্ড করে নিতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।